যাও যাও।
বন্যার জলে পড়ে গিয়ে মৃত্যু হল এক ব্যক্তির। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়ার মাইতিপাড়া এলাকায়। ওই এলাকার বাসিন্দা সুশান্ত মাইতি ভোরবেলা বাড়ি থেকে বের হয়। পরিবারের অনুমান পড়ে যায় বন্যার জলে। সকালে এলাকার মানুষ দেখেন জলে ভাসছে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুলিশ। তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এরপর ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি আহ, কখন জানতে পারলেন আপনার স্বামী এরকম?
এই পাঁচটার সময়।
আপনার স্বামী তো
চারটে।
বন্যার জলে ডুবে গেছেন। কি নাম আপনার স্বামীর?
সুশান্ত মাইতি।
এটা কোন জায়গা? আপনার নাম?
বরুণা মাইতি।
কি করে মারা গেল আপনার দাদা?
ও উঠেছিল ভোরবেলা তিনটে সাড়ে তিনটে এরকম টাইমটায় উঠেছিল। এবার উঠে বৌদি নিচে শুয়ে থাকে, এবার ও আর অত গুরুত্ব দেয়নি। এবার ও এসেছে যে এসেছে যে কেউ আর জানেও নেই যে এসেছে ও।
হুম।
এবার এইখান থেকেই পড়েই যাক বা যাই পারে হোক, বুঝতে পারা যাচ্ছে না। এখন আমি থানায় যেতে এইগুলো এগুলো একটু দাগ আছে, মানে তাহলে এখানে পড়ে গেছে নিশ্চয়ই, পড়ে যেয়ে আর উঠতে পারে জলে।
কতটা জল ছিল?
এইখানটা তখন এক কোমর জল ছিল, এখন তো জলটা কমে গেছে অনেক।
হুম।
সকালেও এতটা জল ছিল, এখন অনেক জল।
বন্যা বন্যার জল।
হ্যাঁ, বন্যার জল ছিল, বন্যার জল ছিল। এবার এইখান থেকে পড়েছে ভেসে ভেসে ওই ওই যে ওইখানটায় টার্নিংটায় ওইখানটায় ছিল। এবার রাতের বেলা একটা পুলিশ ডিউটি করে না, আমাদের পেছনে আছে রাজুদা বলে, ও এসে দেখে আবার ডেকে আমরা তখন তুলে আনি।
হুম। আর সে কি আহ, সাঁতার জানতো না?
সাঁতার জানতুনি না,
জানতো না। হুম, মানে হড়কে পড়ে গেছিলো কোনোভাবে।
হড়কে পড়ে গেছে,
এক কোমর জল আর সেভাবে উঠতে পারেনি আর।
পারেনি।
হুম, কখন আপনারা জানতে পারলেন?
তখন আমরা জানতে পারলাম চারটে সাড়ে চারটে নাগাদ।
আজ ভোরবেলা?
হ্যাঁ, আজ বলবো
ঘ- কখন ঘটনাটা ঘটেছে আনুমানিক?
সাড়ে চারটে সাড়ে চারটে বৌদি। তারপরে ওই পুলিশটা যে যাচ্ছিল ডিউটি করে ভোরবেলা, ওই দেখে ডাকলো, ডেকে আমরা তুলে আনি।
হ্যাঁ।
হ্যাঁ, তখন মারা গেছে।
হ্যাঁ, কী নাম ওনার যিনি মারা গেছেন?
সুশান্ত মাইতি।
আপনার নাম?
আমার নাম সুকুমার মাইতি।
আপনার কে হয়?
আমার দাদা হয়, জেঠুর ছেলে।
আপনার এখানে বন্যা কবে উঠেছে? বন্যার জল
কালকে ঢুকেছে সকালে, ফার্স্ট সকালবেলায় ঢুকেছে।
কালে ঢুকেছে? সকালে ঢুকেছে আর রাত্রে এই অঘটন ঘটেছে। এটা কোন জায়গা?
এটা পুরশুড়ো।
পুরশুড়া অঞ্চল।
হ্যাঁ, পুরশুড়ো অঞ্চল, এক নম্বর অঞ্চল, একদম আরতি বেকারির পিছনে, স্টেট ব্যাংকের পিছনে।
ঠিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.